হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সকালবেলা উঠে পড়েছি, পাগলের মতন অবস্থা। সকালে উঠেই কাজ, এখন রান্না চলছে। গলা বসে গেছে, একটু ঠান্ডা লেগেছে। আর কালকে সারা রাত ধরে খেলা দেখে আর্জেন্টিনার, তো এখন ভালো লাগছে না, সকালে আবার উঠতে হচ্ছে। তো সারা রাত খেলা খেলা, আর কালকে যা দুর্ধর্ষ খেললো আর্জেন্টিনা, মানে ওই টিমের সাথে এত ভালো খেললো বলার মতন না। অস্ট্রেলিয়া এমন মানে মারছিল সব আর্জেন্টিনা দলকে, ভীষণ ভালো খেলেছে আর্জেন্টিনা, মানে ওই টিমের সাথে যে এত সুন্দর খেলেছে বলার মতন না। তো এখন রান্না চলছে, তো এখন রান্নাঘরে পৌঁছে গেছি, এদিকে রান্না হচ্ছে। এদিকে বসিয়ে রেখেছি ডিম কষা, এদিকে করছি ডিম কষা, আর এদিকে লাউ, লাউ ঘন্ট। তো লাউটা একদম সিম্পলভাবে করছি, শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে, আর কিছু না। একটু ধনে পাতা দিলে ভালো হতো। আর এদিকে করেছি এদিকে করেছি হচ্ছে বেগুন আলুর তরকারি করে রেখেছি। তো রান্নার ফাঁকে একটু দেখা করে নিলাম আপনাদের সাথে। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমার রান্নাঘরে আলোটা কম, তাই ওখানে ভালো আসে না, দেখা যায় না। আর সকালতে তো ভূতের মতন হয়ে আছি। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো রান্নার ফাঁকে একটু দেখা করে নিলাম আপনাদের সাথে। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।